রাজধানীর গুলশান এভিনিউ সড়ক সংলগ্ন বহুতল খন্দকার টাওয়ার বিক্রির গুঞ্জন রয়েছে দেশের প্রপার্টির বাজারে। বিভিন্ন সূত্রে জানা গেছে, ৩ বেসমেন্ট সহ ১৮ তলা ভবনটির দাম চাওয়া হচ্ছে ১,১০০ কোটি টাকা। ৩১ কাঠার বাণিজ্যিক প্লটে গড়ে তোলা হয়েছে ২,৪৮,০০০ বর্গফুটের খন্দকার টাওয়ার, যার মালিক খন্দকার বদরুল হাসান নামের একজন ব্যবসায়ী। গুলশানে ২০ কাঠা জমি সহ আরেকটি বহুতল ভবন বিক্রির বিজ্ঞাপন দেওয়া হয়েছে ইসলামিক ডেভেলপমেন্ট প্রপার্টি নামে এক ফেসবুক পেজে। ভবনটির একাংশের ছবি সংযুক্ত করা ওই বিজ্ঞাপনে সম্পত্তিটির দাম চাওয়া হয়েছে ২২০ কোটি টাকা। আবাসন খাত সংশ্লিষ্টরা জানান, বিগত আওয়ামী লীগ সরকারের আমলে অনেকেই অনৈতিক পন্থায় এবং দুর্বৃত্তায়নের মাধ্যমে বিপুল সম্পত্তির মালিক বনে যান। তাদের বেশিরভাগই গুলশান সহ ঢাকার অভিজাত এলাকাগুলোয় সম্পত্তি কেনার দিকে মনোযোগী ছিলেন। এসব এলাকায় জমি, প্লট, অ্যাপার্টমেন্ট সীমিত থাকলেও বিপুল চাহিদার কারণে পাল্লা দিয়ে বেড়েছে দাম। এমনকি ৫ অগাস্টের পর আওয়ামী সুবিধাভোগীরা পালিয়ে গেলেও গুলশানের সম্পত্তির মূল্য বৃদ্ধির প্রবণতা অব্যাহত থাকার কথা জানিয়েছেন খাত সংশ্লিষ্টরা। এছাড়া এলাকাভেদে এখনও স্থাপনা, বাড়ি, ফ্ল্যাট, অ্যাপার্টমেন্ট, ফ্লোর স্পেস ও ভূমিতে প্রতি বর্গমিটারের বিপরীতে নির্দিষ্ট পরিমাণে কর পরিশোধ করে অপ্রদর্শিত অর্থ প্রদর্শিত করার সুযোগ রয়ে গেছে। গত ২ সেপ্টেম্বর এনবিআর এর জারি করা এক প্রজ্ঞাপনের মাধ্যমে সিকিউরিটিজ, নগদ, ব্যাংকে গচ্ছিত অর্থ, আর্থিক স্কিম ও ইনস্ট্রুমেন্ট সব ধরনের ডিপোজিট বা সেভিং ডিপোজিটের ক্ষেত্রে ১৫% কর দিয়ে কালো টাকা সাদা করার সুযোগ বাতিলের ঘোষণা দেয়া হয়। কিন্তু গত বাজেটের সময় ঘোষিত আবাসন খাতে বিনিয়োগের ক্ষেত্রে নির্ধারিত পরিমাণে কর পরিশোধের মাধ্যমে কালো টাকা সাদা করা সংক্রান্ত বিধানটি বহাল রাখা হয়েছে। দেশের অন্যতম বৃহৎ অনলাইন প্রপার্টি মার্কেট প্লেসবিপ্রপার্টি.com এর ওয়েবসাইটে গুলশান এলাকায় থাকা বেশ কয়েকটি বিজ্ঞাপন পর্যালোচনা করে দেখা গেছে, আগের মতোই আকাশচুম্বী জমি, প্লট, অ্যাপার্টমেন্টের দাম। ক্ষেত্র বিশেষে সাম্প্রতিক সময় দাম আরও বেড়েছে। যদিও গুলশানের প্রপার্টির এ উচ্চ দাম কৃত্রিমভাবে গড়ে তোলা হয়েছে বলে দাবি করেছেন দেশের আবাসন খাতের ব্যবসায়ীদের সংগঠন Real Estate and Housing Association Bangladesh রিহ্যাবের সভাপতি ওয়াহিদুজ্জামান। জাপান গার্ডেন সিটির এ ব্যবস্থাপনা পরিচালক বণিক বার্তাকে বলেন, অভিজাত এলাকা হিসেবে গুলশানে শুধু জমি বা ফ্ল্যাট নয়, যে কোনো জিনিসেরই দাম বেশি চাওয়া হয়। কিন্তু সেটা যদি কেউ গ্রহণ না করে তাহলে তার ভ্যালু শূন্য। তার ধারণা, আভিজাত্যের মোড়কে গুলশানে জমি, বাড়ির দাম আর্টিফিশিয়ালভাবে অনেক বাড়িয়ে নেওয়া হয়েছে। বিষয়টি ব্যাখ্যা করে তিনি বলেন, বিল্ডিং যেখানেই বানানো হোক সেটা নির্মাণে একই ধরনের উপকরণ ব্যবহৃত হয়। নির্মাণের পর ফিনিশিংয়ে বাথটাব, দামি টাইলসের মতো কিছু উপকরণ দাম বাড়াতে পারে। তারপরও গুলশান অ্যাপার্টমেন্টের দাম এত বেশি হওয়ার কথা নয়।
গুলশান ও বনানীর মতো অভিজাত এলাকাগুলোয় জমি ও অ্যাপার্টমেন্টের দাম এখন সবচেয়ে বেশি। কলাবাগান, শান্তিনগর, শ্যামলীর মতো এলাকায় যেখানে প্রতি বর্গফুট ফ্ল্যাটের দাম পড়ে ৭ থেকে ১০ হাজার টাকা, সেখানে গুলশানে কিনতে হয় ১৫ থেকে ২০ হাজার কিংবা তার চেয়েও বেশি দামে। কোনো কোনো ক্ষেত্রে এসব এলাকার ফ্ল্যাট বা অ্যাপার্টমেন্টের ব্যয় লন্ডন, দুবাই, নিউ ইয়র্কের অভিজাত এলাকাগুলোর বিলাসবহুল অ্যাপার্টমেন্টের মূল্যকেও ছাড়িয়ে যেতে দেখা গেছে। গুলশানে প্রপার্টির দাম অনেকাংশে চাহিদা ও যোগানের উপর নির্ভর করে বলে মন্তব্য করেছেন অনলাইন ভিত্তিক প্রপার্টি কেনাবেচার প্ল্যাটফর্ম বি প্রপার্টির মহাব্যবস্থাপক খান তানজিল আহমেদ। এ প্রসঙ্গে বণিক বার্তাকে তিনি বলেন, গুলশানের প্রপার্টির মূল্য যদি কখনো কখনো কৃত্রিম চাপ বা অর্থনৈতিক কর্মকাণ্ডের আওতায় পড়ে, তবে এর অবস্থান, গ্রাহকদের বিলাসবহুল অবকাঠামোর চাহিদা ও সীমিত প্লট সরবরাহের কারণে এ এলাকায় প্রপার্টির চাহিদা অন্যান্য এলাকার থেকে একটু বেশি। আন্তর্জাতিক দূতাবাস, কর্পোরেট অফিস ও সরকারি প্রতিষ্ঠানগুলোর সঙ্গে যোগাযোগ ব্যবস্থা, উন্নত সড়ক ব্যবস্থা, আধুনিক নিরাপত্তা ও জীবনযাত্রার উচ্চমান এটিকে বিনিয়োগকারীদের অথবা রেসিডেন্টদের জন্য আকর্ষণীয় করে তোলে। তাছাড়া গুলশানে সীমিত সংখ্যক প্লট এবং ক্রেতাদের হাই ডিমান্ড সাধারণভাবেই এই এলাকার প্রপার্টি প্রাইসকে প্রভাবিত করে। আওয়ামী লীগ আমলে কেনা বেচা হওয়া অ্যাপার্টমেন্ট বা ফ্ল্যাটের ক্রেতাদের বড় একটি অংশ ছিলেন সরকারি কর্মকর্তা। যদিও দেশের বিদ্যমান বেতন কাঠামো অনুযায়ী কোনো সরকারি কর্মকর্তারই এসব এলাকায় ফ্ল্যাট কিনতে পারার সামর্থ্য থাকার কথা নয়। অপ্রদর্শিত এলাকা দিয়েই মূলত তারা এসব এলাকায় প্রপার্টি কিনছেন বলে অভিযোগ। গুলশানের প্রপার্টির দাম বেশিরভাগ ক্ষেত্রেই ভারসাম্যপূর্ণ থাকার দাবি করেছেন আবাসন প্রতিষ্ঠান শেলটেক লিমিটেডের প্রধান নির্বাহী পরিচালক মোহাম্মদ শরীফ হোসেন ভুইয়া। বণিক বার্তাকে তিনি বলেন, গুলশান, বনানী, বারিধারা স্বাধীনতার পর থেকেই এগুলো অভিজাত এলাকা হিসেবে গড়ে তোলা হয়েছে। অন্য এলাকার তুলনায় যেমন জমির দাম বেশি, তেমনি অ্যাপার্টমেন্টের দামও বেশি। এটা নিয়ে দ্বিমত নেই। পরিকল্পিত আবাসন, আনুষঙ্গিক বিভিন্ন সুযোগ সুবিধার কারণে এসব এলাকায় প্রপার্টির দাম বেশি। বিশেষভাবে গুলশানের কথা যদি বলা হয়, অ্যাপার্টমেন্টের দাম নর্থ গুলশানের দিকে বেশি, দক্ষিণ গুলশানে কম। আবার বারিধারায় দাম বেশি, বাণিজ্যিক প্লট স্পেসের দাম আরও বেশি।